কলেজে যাব তো ভাল লাগতেছে না, একটু বই, একটু বই, একটু মোবাইলটা দেখি, একটু শরীর একটু চাঙ্গা করি, একটু শরীরটা চাঙ্গা হইবে আনে। হুম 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 সিরিয়াস জিনিস, নাইস। ভালো, এটা না থাকলে মন ভালো থাকে, ওগুলো দেখে মনটা ভালো করে লই। কলেজ যাইয়া কি হইবে? সেই জিনিস দেখে মন টন ভালো করে এইবার বাসায় যাম। হুজুরে দেখে দিলাম। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ বাবা, তুমি এখানে বসে বসে কি করতেছো?
ওই হুজুর কিছু না, একটুখানি বসছিলাম আর কি।
এখন তো তোমার কলেজের সময়, তুমি কলেজে না গিয়ে এখানে কি করতেছো?
ওই একটু হুজুর একটু মোবাইল দেখলাম আর কি।
এখন তো কলেজে যাওয়ার সময়।
হয় তো কলেজে ভালো লাগতেছে না তো, তাই একটুখানি বই একটু মোবাইল দেখলাম।
হায় হায় রে, এখনকার ফোলাফাইন, এ মোবাইল আইসা ফোলাফাইনের লেখাপড়া পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছে। ফোলাফাইন মোবাইল নিয়ে ব্যস্ত থাকতেছে।
না হুজুর একটু মনটা ভালো ছিল না, একটু মনটা একটু চাঙ্গা করলাম।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা হুজুর যাই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। মিলন ভাই নাকি?
হ্যাঁ মিলন ভাই।
কই যাইতেছেন এদিকে?
একটু ওই সামনে ঘুরতে যাচ্ছি।
ও, আপনার একটা ছেলে আছে না?
হ্যাঁ আছে।
ওই কি জানি নাম?
জহুরুল।
জহিরুল। আপনার ছেলে কই?
ওই তো সকালবেলায় তো কলেজের কথা কয়ে বারো চলে গেছে।
কলেজে গেছে?
হ্যাঁ।
ইস, আমি আসরের নামাজ পড়ে এই ইটা বাটার পাশ দিয়ে ঘুরে আসলাম।
হ্যাঁ।
আসার সময় দেখলাম আপনার ছেলে ওই যে ওই জায়গায় বসে মোবাইলে কি জানি করতেছে, আর মুখের যে অবস্থা করতেছে, মানে এখন তো দেখলাম পুরা বিশ্বের মধ্যেই বাংলাদেশটাও নষ্ট হয়ে গেছে। এই ফ্রি ফায়ার, পাবজি, আরও কি কি আবিজাবি মোবাইলে দেখে দেখে ফোলাফাইন একবারে নষ্ট হয়ে যেতেছে। এমন একটা সিচুয়েশনে ছিল আপনার ছেলে এখানে মোবাইলের দিকে তাকাইয়া, আমি মানে অবাক হয়ে গেছি।
তাই নাকি?
পরে আমি ডাক দিয়া জিজ্ঞেস করেছি, পরে উঠে ওইদিকে চলে গেল।
তারপরে আপনি আর কিছু বলেন নাই?
না, আমি আর কি বলবো ভাই, ছেলে তো আপনার, এখনকার ইয়াং বয়সের ছেলে, কলেজে পড়ে, এই যে অ্যান্ড্রয়েড সেট কিনে দিছেন ছেলেরে, আপনি ব্যবহার করতেছেন এই যে Button set.
Button set.
আর ছেলেরে দিছেন অ্যান্ড্রয়েড সেট। ছেলেরও বাটন ফোন কিনে দিবেন, বুঝছেন? এই যে অ্যান্ড্রয়েড সেট কিনে দিয়া ফোলাফাইন এখন খুবই নষ্ট হয়ে যেতেছে, লেখাপড়া তো আর হবেই না। কলেজে না গিয়া ওখানে বসে মোবাইল টিপতেছে, তাহলে আপনি বুঝেন।
আচ্ছা ঠিক আছে, প্রয়োজন পরে আমারে বাটন সেট দিয়ে টাচ মোবাইল আমি নিয়ে নেব।
ঠিক আছে, যাই করেন, আপনি ছেলে তো কন্ট্রোলে আনার চেষ্টা করেন, ভালো পথে নেওয়ার চেষ্টা করেন।
আচ্ছা আপনার কথাটা আমি মাথায় রাখলাম। যদি রাস্তাঘাটে আমার ছেলেরা আপনি দেখেন কোনো সময় মোবাইল টিপতে বা বেয়াদবি করতে, আপনাকে বললাম আপনার শাসন করার অধিকার আছে, আপনি শাসন করবেন।
না ঠিক আছে, শাসন করবো, আমি তাকে বুঝাবো যতটুকু সম্ভব, তারপর আপনি বাপ হিসাবে আপনার ছেলেরে লাইনে নিয়ে আসবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসি, ওয়ালাইকুম আসসালাম।
উফ রে, যে গরম পড়ছে, ক্লান্ত হয়ে গেলাম গা। বাসায় যাইয়া ভাত খাইতে হইব, ফ্রিজের ঠান্ডা পানি খাইতে হইবে, আপেল টাপেল কি আছে সব খাইতে হইবে। যে গরমে গেছি গা ক্লান্ত হইয়া। গেট দিয়ে লাগানো আবার। ওকে আব্বা, হ্যাঁ
জহুরুল, তুমি আরে দাঁড়া, বাড়িতে পরে ঢুকো।
যাই সরো। কেন?
কেন তুমি কলেজের কথা কইয়া তুমি ইট খোলাই যাইয়া মোবাইল টেপো, মোবাইলে কি দেখো?
ওটা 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 মিথ্যা কথা কইছে।
কে মিথ্যা কথা কইছে?
হয় খিদা লাগছে এখন, খুব খিদা।
হুজুরে কি কোনোদিন মিথ্যা কথা কয়? তোমার জন্য মানুষের কাছে আমাকে অপমান হবে কেন?
মিথ্যা কথা কইছে, মিথ্যা কথা কইছে।
তোমার কিসের মিথ্যা কথা? তোমার জন্য গার্মেন্টসের চাকরি করি, এই একটা বাড়ি বানাইছি, এই একটা দোকান দিয়ে দিছি, ভবিষ্যতে তুমি করি খাবা, আমার মুখ উজ্জ্বল করবা।
হ্যাঁ।
তুমি তা না করিয়া তুমি কলেজে না যাইয়া তুমি এখানে সেখানে বসে বসে মোবাইলে গেমস খেলো, ভিডিও দেখো।
আরে না না,
হ্যাঁ, বন্ধু বান্ধবের পাল্লা পরে কি মাথাটা শেষ করে ফেলাইছো?
আমার বন্ধু বান্ধব তো নাই।
তোমার টাচ মোবাইলটা দাও,
মোবাইল আছে, মোবাইল আছে।
মোবাইল দাও আমারে।
আর থাকুক, আমার কাছে থাকুক।
আর না, তোমার কাছে টাচ মোবাইল থাকা হবে না। ওই যে বাটন সেট দিছি না, আরেকটা সেট কো।
এই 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 আছে।
এই যে বাটন সেট দিছি না, এই আজ থেকে এই বাটন সেট ব্যবহার করবা। এই টাচ মোবাইল আজ থেকে তুমি পাইবা না,
তা কলেজে তো আমার লাগে তো,
আর কোনোদিন যেন এই টাচ মোবাইল হাত দিয়ে ধরা না হয়।
লেখাপড়া তো মোবাইল ছাড়া হয় না।
যাও, এরপরে যেন পরে আর যেন না দেখি তোমার মোবাইল হাত দিয়ে ধরতে।
শালার এইসব জিনিস একসাথে দেখা যায় না। আমার দুশো ফোন দিয়ে জহির রে।
শালা ফোনটা ধর। দোস্ত
হ্যাঁ ইব্রাহিম,
কই আছো দোস্ত?
ওই তো বাসার বাইরে আছি।
আরে বেটা যেই মাল আনছি ইটার ভাড়ায় আয়।
ইটের বাড়ার কোনায়?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসতেছি, তুই খারাইস।
ওকে ওকে। শালা না একলা দেখবো জহির আইব। রতন একটা ফোন দিই। রতন রতন শালা কইল ফোন রাইখা। দোস্ত
হ্যাঁ দোস্ত,
রতন না?
হ্যাঁ ও
এ বেটা ইরে বেড়ায় আয় সাধু বেটা,
কি জন্যে
জানাস না ওই যে আনছি।
কি আনছো দোস্ত?
আরে সেইটা আনছি, চালু আয়।
ও আচ্ছা কানি, আচ্ছা ঠিক আছে আমি আইতাছি।
হ্যাঁ যা এখন দেখে মজা পাওয়া যাইব।
দোস্ত যাইছি।
তাই আরে বেটা দেখ কি দিছে রে বেড়া, দেখলে মাথায় নষ্ট হয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ, কি এত সিরিয়াস জিনিস এই চেহার
দোস্ত কি জন্য ফোন দিয়েছেন?
এই যে বেড়া দেখ কি আনছি, দেখ দেখ এগুলা
রতন,
আরে মামা তুমি তো পুরাই পাঙ্কা জিনিস মামা।
কি।
মামা এটা কোন দোকান থেকে নিয়ে আসছো মামা?
ওরে দোস্ত ওই যে কাঠমোল্লা আছে না পুরো দোকানটা, ওর কাছে গেলে কইলেই হয় ভাই একটু দিয়ে দেন, তাই দিয়ে দেন।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ এই হুজুর হুজুর হুজুর,
হ্যাঁ কাঠমোল্লা দেখ
এই হুজুর দেয় করলে
সিরিয়াস জিনিস, এই চেহারার মাল পাইলি সে তো সিরিয়াস।
আবার তো শুরু।
দোস্ত আমার আর দেখা হইব না রে,
কে দোস্ত দেখাবো না কে?
আমার মোবাইল আব্বা আর মায় নিয়ে এনেছে,
যে
মোবাইল নিচে তাই কি বোকা, মেমোরি তো আছে।
মেমোরি আছে দোস্ত।
হাই রে মেমোরি নিয়ে যাবি মোল্লার কাছে, যাই কবি যে ভাই ওই সুরো ফাইল করে দেন তো, তাহলে দিয়ে দিব।
হ্যাঁ এইটা হইবে, এইটা হইবে
হ্যাঁ হইব না মানে,
ই চাঙ্গাইব দোস্ত তোমার এটা।
কিন্তু একটু গোলাপ আসবো আর কি, কিন্তু দেখে মজা পাবি।
তাই? আচ্ছা হোক, তাহলে আজকে যাবো এই মোল্লার কাছে।
দেখ দেখ ব্যাটটা
ইস দোস্ত এটা কি জিনিস রে,
সিরিয়াস জিনিস,
বই নিয়ে ঘুরসকে।
মাথায় নষ্ট দোস্ত। এ কুচিংয়ে গেছিলাম।
কোচিং গেছিলাম।
হ্যাঁ কোচিং বাদ দে বেড়া, আগে নিয়ে আয় যা, চল মোল্লার দোকানে যাই।
আচ্ছা দোস্ত, তুই আসলে তো অন্তরের দোস্ত।
চলো। আরে দোস্ত তোমারে আমি খুঁজতে অনেকদিন দোস্ত।
হ্যাঁ বুঝতে হবে না।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন আসেন, ভেতরে আসেন।
কি অবস্থা হুট করে দোকানে?
একটু কাজ করতে এলাম।
কি সমস্যা মোবাইলে?
না মোবাইলের সমস্যা না, ওই কিছু ওয়াজ ডাউনলোড দেওয়ার লাগে,
ও হ্যাঁ, আমি তো ডাউনলোড দেই।
ভালো ভালো ভাইরাল কিছু বক্তার ওয়াজ দিয়ে দিবা।
মেমোরি কত জিবি হুজুর?
মেমোরি 64 জিবি।
ও আচ্ছা ঠিক আছে,
ওই যে 2025 সালে যে নতুন নতুন যে ভাইরাল বক্তাদের 5-6 জনেরটা দিয়ে দিলেই হইব।
আচ্ছা ঠিক আছে,
মাগরিবের নামাজ পড়তে যাবো তো, চালু করে দিও, সময় খুব শর্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। মেমোরি অনেক পুরোনা হুজুর। কিরে?
দেখো কটা ঢুকানো যায়।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তুই আবার দোকানে এই সময়? সমস্যা?
না সমস্যা না, আইলাম এমনি।
<laughs> এমনি আইছ?
হুজুর আইছে, ওরে আমি কেমনি কই আবার?
কিরে প্যান প্যান করস কে? কি সমস্যা?
না কিছু না, আপনি করেন কাজ করেন। হুজুরে কি করতেছে?
হুজুরে ওই ওয়াজ ডাউনলোড দিতেছি তো, ওই পেন ড্রাইভ দিয়ে হুজুরের মোবাইলে ওয়াজ ভরে দিতেছি।
ও আচ্ছা দেন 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 হুজুরে দেন।
তোর কিছু লাগবে নাকি?
আর পরে কইতেছি, হুজুরের আগে দেন।
দে, দিলে দে, সমস্যা নেই, একসাথে দিয়ে দেবো, দে।
না
আর বেটা হুজুর আইছে তা কি হয়েছে? হুজুর আমাদের মসজিদের হুজুর, সমস্যা তোর সমস্যা কোন জায়গায়?
হ্যাঁ তো চিনি,
দে, হাতে দে, মোবাইল দে।
টাচ ফোনটা তো লইয়া গেছে আব্বাই।
এরা
আব্বাই
টাচ ফুল লেগে গেছে, এখন কি চালাচ্ছে, কি লেগে গেছে?
বাটন ফোন আছে, কিন্তু মেমোরি আছে।
এটা মেমোরি আছে? আরে দে বেটা।
এটা হইবে?
হ্যাঁ ওটা,
ওই যে এব্রাহিম আছে না, এব্রাহিম এব্রাহিম এব্রাহিম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ইব্রাহিম তোরে পাঠাইছে। আচ্ছা থাক, তোর আর বলা লাগবে না।
সেইটাই তো একটু সমস্যা আর কি।
আচ্ছা ঠিক আছে, বুঝছি আমি। ইয়া ডোরিমন, তারপরে হলো ইয়া মোটু পাতলু, এইচডি সব না?
মোটু পাগলু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইচডি তো তোর সাপোর্ট করবে না রে, বাটন ফোন
এই যেইটা ভালোই সেইটাই যান।
দেয়া দেবো। মনে করো ওই যে ফাইল ছোট করে, ফাইল ছোট করে দেয়া দেবো। হ্যাঁ ফোন আসতেছে তোর মনে হয়, ফাইল ছোট করে দিয়ে দেবো, সমস্যা নাই, আমি দিতেছি। হ্যাঁ একটু গলা দেখা যাবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, জানো টুকুন দেখে তৃপ্তি পাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই,
আচ্ছা
দিতেছি আমি। হ্যাঁ হুজুর নেন, হয়ে গেছে আপনারটা।
বুঝছে
হ্যাঁ
মাহবুব,
আমারটা হয়েছে?
জি হুজুর। না না তোরটা এখনো হয়নি, তোরটা যাচ্ছে, তোর তো ফাইল অনেক না, ভিডিও তো ওনার হুজুরটা তো অডিও ছিল।
ও ঠিক আছে।
মাহবুব, তোমরা যে চোখে চোখে ইশারা করে কথা বলতেছো, আমি কিন্তু সবই বুঝি।
হ্যাঁ হুজুর। না হুজুর, ওই মোবাইল নিয়ে আসছে তো আপনার মতো, ওই যে ওয়াজ ভরে দিতেছি আর কি।
মাহবুব শোনো, আমি এই এলাকায় তো আমি ইমামতি করি, আমি সবই তো দেখি কোন পোলাপাইন কি করে। এই যে কিছুদিন আগে ও কলেজে পড়ে, ওই এক জায়গায় বসে মোবাইল টিপতেছে কলেজে না যাইয়া।
তোমরা যে ফোলাফানের মোবাইলে এগুলো দিতেছ, বুঝছো, এগুলো বন্ধ করো, কারণ এগুলো অনেক পাপ।
হুজুর আমি তো ব্যবসা করি, আমি তো এগুলো বানাই না, ও চাচ্ছে আমি ডাউনলোড দিয়ে দিচ্ছি ওর মোবাইলে।
আর আমি তো কার্টুন দেখি, আমরা খারাপ কিছু দেখি।
আচ্ছা শোনো, এতটুকু ফোলাফানে কার্টুন দেখবে না কি করবে আমি বুঝি, ঠিক আছে? এই যে তুমি ব্যবসা করতেছো, তোমার কিন্তু এটা কিন্তু হালাল হালাল ব্যবসা না, তোমার এটা কিন্তু হারাম। কারণ ওরা যে পাপ করতেছে, তুমি পাপের জিনিস দিতেছো, ওরা এই পাপগুলা দেখতেছে, চোখের জিনা, মনের জিনা, এবং একসময় তারা খারাপ পথে চলে যেতেছে। তাদের
হুজুর আমি তো আর খারাপ পথে যাইতে বলিনি, আমার এটা ব্যবসা আইছে, সবাই মোবাইল নিয়ে আসে, আমি মোবাইলে ভরে দেই,
ঠিক আছে, কিন্তু ওরা তুমি দিতেছো কিন্তু হারাম জিনিস, ওরা এই পাপগুলা করতেছে, তার সাথে তাদের সমপরিমাণ পাপ তোমারও হইতেছে এবং তোমার ডাবল পাপ হইতেছে।
আমার পাপ হইব কে?
কারণ ওরা পাপের যে গুণাগুলা করতেছে তার সমপরিমাণ গুণা তোমার হইতেছে, আর তুমি যে দিতেছ সেটাও তোমার গুনাহ হইতেছে। তাহলে তুমি বুঝো ডাবল পরিমাণ তোমার গুনাহ হইতেছে। আর এই যে দেখো ফিলিস্তিনে বর্তমানে যে অবস্থা চলতেছে, এই ছেলেগুলোকে তুমি যদি খারাপ পথে নিয়ে যাইতেছ, এই জিনিসগুলো দিয়া ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে কে দাঁড়াবে, কে আন্দোলন গড়ে তুলবে বলো? আজকে আমরা যার যার স্থানে থাইকা যদি আমরা ইসরায়েলের বিরুদ্ধে কথা না বলি, তাহলে মুসলমান জাতিটাকে ধ্বংস করে দিবে, কারণ আমরা তো মুসলমান, ঠিক আছে? তো এইগুলা বন্ধ করে পোলাপাইনের একটা ওয়াজ দাও, কিছু কথা বুঝাও, কারণ তুমি তো মুসলমান। এই যে তুমি দাঁড়িয়ে রাখছো সুন্নত, নবীর সুন্নত, তুমি একজন ভালো একটা কাজ করছো, ঠিক আছে? এই ছেলেদেরকে আজকে আমরা যদি না গড়ি, না বুঝাই, তারা বুঝবে কোথা থেকে? তারা তো এখনো শিক্ষা অর্জন করতেছে, তাদেরকে আমরা তো শিখাইতে হবে, তাই না? তো ভালো কিছু দিবা, ওয়াজ দিবা, সেখান থেকে অনেক কিছু শিখতে পারবে, তাহলে ইসলামটা আরো উজ্জ্বল হবে।
হুজুর তাহলে কি আমি এইসব এতদিন ভুল করছি?
অবশ্যই। এই
আমি তো অত বুঝিনি হুজুর যে আমি এটা ভুল করতেছি, গোনার কাজ করতেছি।
ঠিক আছে, এখন যদি বুঝতে পারতেছ, এগুলো বাদ দিয়া ছেলেদেরকে, মেয়েদেরকে, এই সমাজটাকে সুশীতল ইসলামের পতাকা তলে নিয়ে আসো, ঠিক আছে?
হুজুর আমি তো কলেজে পড়ি, শিক্ষিত লোক,
হ্যাঁ অবশ্যই।
কিন্তু আমার ভুল হয়েছে।
এই তো ভুল যদি যে বুঝতে পারে, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইলে মন থেকে আল্লাহ তাকে অবশ্যই ক্ষমা করেন, কারণ আল্লাহই বলছে
তো না, কারণ আমি কলেজে পড়ার লোক যদি এগুলো করি, যারা একটু কম শিক্ষিত অশিক্ষিত, তাহলে হ্যাঁ তো ভুল করবারও বেশি।
তাদেরকে তোমরা বুঝাবা, তাদেরকে একবার, দুইবার, তিনবার, বারবার বুঝাইতে বুঝাইতে একসময় তারা বুঝবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক আছে।
আচ্ছা
হুজুর তাহলে আমি আজকের থেকে এই ধরনের অশ্লীল ভিডিও আমি কাউরে আর মেমোরির মধ্যে লোড দিয়ে দেব না।
না,
ইসলামের যে দিক নির্দেশনাগুলো আছে, বড় বড় মাওলানাদের যে বয়ানগুলো আছে, লেকচারগুলো আছে, আমি এগুলো দেওয়ার জন্য চেষ্টা করব।
অবশ্যই।
আপনি আমার চোখ খুলে দিয়েছেন হুজুর, আজকে থেকে আমি আর এই পাপের কাজ করব না, মানুষকে সব সময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
মাশাআল্লাহ। আর সবাই মিলে এই যে ফিলিস্তিনে এত অত্যাচার নির্যাতন চলতেছে, সমস্ত বিশ্বের মুসলিম এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবেন এবং ইসরায়েলি প্রত্যেকটা পণ্য আপনারা বয়কট করবেন। একটুখানি কষ্ট করে হলেও ইসরায়েলি প্রত্যেকটা পণ্য আপনারা বয়কট করে দিবেন। আমরা একটুখানি কষ্ট করব, সমস্যা নাই, কিন্তু মুসলমানের এবং ছোট্ট শিশুদের রক্ত যেন আর না ঝরে সেই প্রতিহত আমরা গড়ে তুলতে চাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তাই আমার এই মোবাইলে সব কিছু ডিলিট করিয়া গজল, মাহফিল, ইসলামীয় দিক নির্দেশনা ওগুলো বটে দেন।
হ্যাঁ তুমি, আচ্ছা ঠিক আছে হুজুর, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তা আমার সবগুলো বটে দেন, আমি বসলাম।
আচ্ছা ঠিক আছে।